Pushpa two দেখে উত্তেজিত প্রতিক্রিয়া জিতের, পাল্টা উত্তরে কি বললেন আলু অর্জুন? বক্স অফিসে আলোড়ন ফেলেছে Pushpa two the rule. Corona অতিমারিকালে মুক্তি পেয়েছিল পুষ্পা the rise. এই ছবি মোড় ঘুরিয়ে দিয়েছিল বক্স অফিসের। পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে পুষ্পা টু the rule. প্রথম দিন থেকেই বক্স অফিসে ঝড় তুলেছে এই ছবি। টলি তারকা জিৎ ও ছবি দেখে প্রতিক্রিয়া জানালেন সমাজ মাধ্যমে। পাল্টা উত্তর এসেছে আলু অর্জুনের তরফ থেকে। এক্স হ্যান্ডলে জিৎ লিখলেন, পুষ্পা টু দেখলাম, আমি সত্যিই ছবি দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। ছবিতে প্রত্যেকে অসাধারণ কাজ করেছে। আলু অর্জুন আরও একবার প্রমাণ করে দিলেন দেশে তিনিই সেরা। ছবির পরিচালক ও লেখক সুকুমারের প্রশংসায়ও পঞ্চমুখ হতে দেখা গিয়েছে জিতকে। সবশেষে তিনি লেখেন, এই ছবি দেখতেই হবে। জিতের এই পোস্ট নজর এড়ায়নি দক্ষিণী তারকা আলু অর্জুনের। আলু অর্জুন লেখেন, জিৎ গুরু, বাংলায় যার অর্থ দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত প্রশংসা করার জন্য। আমি সত্যি খুব খুশি যে আপনার ছবিটা এত ভালো লেগেছে। আপনার ভালোবাসা পেয়ে আমি ধন্য।